সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন তার প্রতিরিক্ত আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়ি পরিচয় করিতেছি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আপনি ভালো আছি আপনি ভালো আছেন একটু আলহঙ্গিলা ভালো আছে ভালো আছেন ভালো থাকবেন ভালো টাকাই কামনা করছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আরছেন শুনতে যাচ্ছি বলেন দিদি ভাই আমার তো বিয়ে হয়েছে এখন স্বামীর কাছে খাসিনামা একটা বাচ্চা আছে আমার আম্মু কাছে আমি থাকি আছি দেখি না কি হয় যদি একটা ভালো মনের মানুষ পাই পাইলে তার সাথে সারা জীবন নতুন করে সংসার করবো এইটুকু আশা আচ্ছা আচ্ছা স্বামীর কাছে থাকেন না কেন স্বামীর কাছে থাকি না স্বামী যদি ভালো হতো স্বামীর কাছে অবশ্যই থাকতাম এখন কি সারাসারি হয়েছে আপনার ডিভোর্স হয়েছে জি আমার ডিভোর্স এখন বর্তমানে আমি মার কাছেই আছি বাবা আছে আপনার না আমার বাবা নাই আম্মু আছে আপনার বয়স কত আমার বয়স আঠারো লেখাপড়া জানেন না না লেখাপড়া করি নাই আগে আর প্রতিবেদন করছিলেন না না এখনই আইলাম প্রতিবেদনে আমি আগে পড়ে হয় নাই এখন আপনি হচ্ছেন বিবাহিত মানুষ ডিভোর্সি আপনাকে কেউ যদি বিয়ে সাদী করতে চায় তারাও আপনার মতো মানে বিয়ে করছে বউ নাই বউ মারা গেছে বা বউ ছাগা দিছে অথবা বয়স্ক কোনো লোক এমন লোকেরাই আপনার কাছে ফোন দেবে বা বিয়ে সাদি করতে চাবে আপনি কি রাজি আছেন জি আমি রাজি আছি ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি দর্শকের কাছে প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে একটা মানুষ চাচ্ছে দায়িত্ব নেওয়ার মতো তবে বলে রাখা ভালো আপুটি বিবাহিত একটা বাচ্চা আছে স্বামী নাই স্বামী ডিভোর্স বাবা নাই মায়ের কাছে থাকে এখন সে প্রতিবেদনে চাচ্ছে তার অতীত জানার পরে কোন একটা মানুষ তার পাশে থাকবে তার দায়িত্ব নেবে মনের সাথে মন যদি মিল খায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে এই আপুর সাথে যোগাযোগ করতে চান আপুর নাম ঠিকানা জানতে চান সরাসরি তার নাম্বারে ফোন দিবেন আপনারা জানতে পারবেন অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থাকে চ্যানেলের ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ